হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালোই আছি। আবারও নতুন সকাল নতুন ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের সঙ্গে শেয়ার করতে। আজ সকাল বাজে সাড়ে নয়টা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। এখন আমি রান্না করছি, মানে রান্না বসিয়ে দিয়েছি অলরেডি, ভাত আমার হয়ে গেছে। আজ একটু তড়িঘড়ি রান্না করছি, এক জায়গায় যাওয়ার আছে। তাছাড়া বাড়িতেও একটু অনেক কাজ আছে। আমার বাড়িতে এই পূর্ণিমার দিনই নারায়ণ পুজো দেব, ওর জন্য ঘর বাড়ি গোছানো, কাচাকুচি, মানে পুজো হলে অনেক ব্যাপার থাকে, সেটা মানে সংসারের মানে মা বোনেরাই বুঝবে। অনেক কাজই থাকে একটা পুজো হলে, ঠাকুরের বাসন ধোয়া, ঠাকুরের জিনিসপত্র রেডি করা, দশকর্মার মাল নিয়ে আসা, এই সমস্ত অনেক কাজই আছে। তারপর চলে আসলাম বিছানাটাতে তুলতে। এখনও সকালবেলা মানে বিছানাটা তোলা হয়নি, ছেলে একটু দেরিতে ঘুম থেকে উঠেছে, ওই জন্য ভাবছিলাম একেবারে রান্নাটা কমপ্লিট করে তারপরে এই বিছানাটা তুলতে যাব। ওই জন্য রান্নার আবার রান্না করতে যাব, আবার বিছানা তুলতে আসবো, ওর থেকে ভাবলাম কি একেবারে বিছানাটা মানে রান্নাটা করে নিই, তারপর বিছানাটা তুলে নেব। আর ওর পাপা মানে দুষ্টুর পাপা প্রত্যেক সোমবারে করে কাপড় জামা নিয়ে যায় পাড়ায়, মানে বিক্রি করার জন্য। সেই কাপড় জামাগুলো আলমারি থেকে মানে ব্যাগে সাজিয়ে দেওয়ার দায়িত্বও আমার। এমনকি বাড়ি আসবে সেগুলো এইভাবে রেখে দেবে যে ইঁদুরে কাটে কি নোংরা পড়ে, কোনো মানে চর্চা নেই যতক্ষণ না আমি তুলব। ওটা ওর স্বভাব, অভ্যাস বলতে পারো। মানে কিছু একটা নিলে সেটা তুলবে না, তারপর কিছু একটা বার করলে সেটা সঠিক জায়গায় রাখবে না। আমার মাঝে মাঝে খুব বিরক্ত ধরে জানো না। আবারও ভাবি যে বাইরে কষ্ট করে আবার ঘরেও কষ্ট করবে, ওই জন্য নিজেই করে ফেলি। এই যে সেই কাপড় জামাগুলো একে একে ভাঁজ করে সব আলমারিতে ঢোকাচ্ছিলাম। আর এই যে তোমাদের একটা শাড়ি এরকমভাবে দেখাচ্ছিলাম, মানুষ কীরকম হয়। এই শাড়িটা নিয়েছি একজন প্রায় দুই মাস হয়ে যায়, আজ পাড়ায় গেছে, শাড়িটা রিটার্ন দিয়েছে যে শাড়িটা আমি নেব না, মানে দুষ্টুর পাপা বলে নিয়ে এসছে। সেই জায়গায় যদি আমি থাকতাম, সত্যি বলছি শাড়িটা আমি নিয়ে আস একদমই নিয়ে আসতাম না। কারণ একটা লিমিট আছে, একটা জিনিস পছন্দ না হলে এক সপ্তাহ দুই সপ্তাহ তবু রাখা যায়, কিন্তু দুই মাস পরে কে রিটার্ন দেয় ভাই? এরা আসলে কী বলতো, মানুষ না, মানুষ নামে ছোটো লোক। তারপর শ্বশুর রোজই ফল আনে, আজও আনলো। আজকে একটা আনারস নিয়ে এসছে, বললো এটা কেটে দেখো কতটা নেওয়া যাবে। মানে একটা জিনিস কি হয়, যাদের দোকান আছে তারাই বুঝবে, মানে যে জিনিসটা একটু যে কোনো দোকান, মানে মুদিখানার দোকান হোক বা কাপড় জামার দোকান হোক বা ফলের দোকান হোক, দেখবে যে একটু পচা সরা যে জিনিসগুলো সেগুলো বাড়ি খেতেই লাগে, কারণ সেগুলোকে ফেলে দেবে, অনেক টাকা দিয়ে কিনতে হয়। ওই জন্য শ্বশুরও একটু এই মানে একটু পচা লেগেছে, নিয়ে এসেছিলো বাড়িতে, আমাকে কাটতে বললো, কিন্তু পুরোটাই মদে গেছে, মানে গন্ধটা ছড়িয়ে গেছে। এক জানি না কতটা নেওয়া যাবে, মানে কাটতে বসে গেছি, মানে আমার কাটতেও ঘেন্না লাগছে। মানে আমার এইসব পচা সরা জিনিস কাটতে একদমই ভালো লাগে না, না খাবো তবু ভালো, কিন্তু এইসব পচা জিনিস, পচা ধরনের জিনিস আমার খেতে একটুও ভালো লাগে না। একটা বড় পুরো আনারস কেটে অল্প একটু আনারস বার হয়েছে। আর এদিকে আমার দুষ্টু এখন সব সময় ফোন নিয়ে ব্যস্ত থাকে, মানে ফোনে মানে পাগল হয়ে গেছে, ফোন না দিলে চিৎকার করবে, ফোন নিচে গিয়ে নিয়ে আসবে যে আমাকে হাম্বা চালিয়ে দাও। এখনও তো কথা বলতে পারে না, শুধু হাম্বা হাম্বা মানে বুঝে নিতে হয় ওর ভাষা, সন্তানের ভাষা মায়েরাই বোঝে যে কী বলতে চায় সে। আর এই যে দেখো একটা বড় গোটা আনারস কেটে এইটুকু আনারস বার হয়েছে। তারপর মানুকে একটু দিলাম যে তুই একটু খেয়ে দেখ তো কেমন হয়েছে, ও গালে দিয়ে একদম সাথে সাথে ফেলে দিয়েছে। তারপর আমিও এক টুকরো গালে দিয়ে ভাবলাম যে হ্যাঁ সত্যিই অনেকটাই খারাপ হয়ে গেছে, একটুও খাওয়া যাবে না, বেকার কাটলাম আমি। এই যে তারপর এখন বাজে সন্ধ্যা সাড়ে পাঁচটা, রেডি হয়ে বেরিয়েছি, একটু বাজারে যাব, অনেক কিছু কেনাকাটার আছে, যেহেতু সামনেই আমাদের বাড়িতে নারায়ণ পুজো দেব। আর রাস্তার চারিধার দেখো এত পরিমাণ বৃষ্টি হয়, একদম জল থই থই করছে, জল এখনও পর্যন্ত সরেনি, জানি না বৃষ্টি আর কতদিন হবে। মানে বৃষ্টি এত পরিমাণ বর্ষার শুরুতেই কোনো দিন কল্পনাই করতে পারিনি যে এত বৃষ্টি হবে। মার্কেটিং আমাদের হয়ে গেছে। তারপর গেলাম একটু পার্কে, মানে ঘুরতে। এইদিকে আসার কারণ হচ্ছে আমার দুষ্টু, মানে আমার এই পাশেই পিসি বাড়ি, সেই পিসি মানে দাদা দাদা আমার দুষ্টুকে নিয়ে গেছে বৌদির সঙ্গে দেখা করাতে, ওর জন্যই এইখানে আসা। বৌদি অনেক দিন যায় না আমাদের বাড়িতে, দুষ্টুকে একটু দেখতে ইচ্ছা হলো, ওই জন্য দাদা নিয়ে গেছিলো। এই দেখো এটা হলেন আমার দাদা বৌদি, মানে পিসির ছেলে। তারপর রাত্রে বাড়ি চলে আসার পর দুষ্টু দেখছে আমি অনেক কাজ করছি। কে বলেছে মায়ের কষ্ট ছেলেরা বোঝে না? দেখো মেয়ে না থাকলেও ছেলে আমার কাজ, অনেক কাজে কিন্তু আমার ছেলে আমাকে হেল্প করে। অনেকে ভাববে হয়তো এটা মেয়ে, কিন্তু আমার দুষ্টু কিন্তু ছেলে। আমার মেয়ের অনেক আশা, ওর জন্য আমি আমার দুষ্টুকে মেয়ে সাজিয়ে রাখি। তারপর এই যে মা তালের বড়া দিয়ে গেল, নিয়ে ঘরে রাখলাম। দুষ্টু আমার ঘুমিয়ে পড়েছে। এখন বাজে রাত সাড়ে দশটা। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।